সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today 24-এ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2024 সালে hsc ict পরীক্ষায় যশোর বোর্ডে যে নৈবিত্তিক প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এতে করে তোমাদের যেই সুবিধাটা হবে সেটা হচ্ছে এই প্রশ্নে যেই প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পারলে তোমাদের এই রিলেটেড অন্য কোনো জায়গায়ও যদি তোমরা প্রশ্ন পাও তাহলে তোমরা সহজেই উত্তরগুলো করতে পারবা। তো এখানে এক নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 5D15, এই ধারাটির পরবর্তী সংখ্যা কত? যেহেতু এখানে ডি আছে আমরা বুঝতে পারছি এটা কি হেক্সাডেসিমেল সংখ্যা। আর তোমরা যারা এখনো এই অক্টাল, বাইনারি, ডেসিমেল, হেক্সাডেসিমেল সংখ্যাগুলো পারো না তারা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের তৃতীয় অধ্যায় প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আমি বিশ্বাস করি এবং আমাকে তোমরা বিশ্বাস করতে পারো যে তোমরা তৃতীয় অধ্যায় থেকে এমসিকিউ এবং সৃজনশীল একেবারে পানির মতো সহজ মনে হবে এবং তোমরা পানির মতোই উত্তরগুলো করতে পারবা। তো এটা হেক্সাডেসিমেল সংখ্যা, তাই এখানে 5 থেকে ডি এর পার্থক্য কত? দেখো তো 5-এর পরে কত হয় 6, 6-এর পরে 7, 7-এর পরে কত 8, 8-এর পরে কত 9, 9-এর পরে আমাদের 10 হওয়ার কথা, কিন্তু হেক্সাডেসিমেলে 10 হয় না, 10 হয় কিন্তু 9-এর পরেই 10 হয় না। 9-এর পরে কত হয় এ, তারপর কত বি, তারপর সি, তারপর ডি। দেখো তো এখানে পার্থক্য কত হয়েছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ কি 5 থেকে ডি এর পার্থক্য কত 8। তো ডি থেকে 15 পার্থক্য 8। কেন? দেখো ডি এর পর কত আছে আমাদের ই, ই, এফ, এফ এর পরে কত আমাদের 10, 10, তারপর 11, 12, 13, 14, 15। এখানে পার্থক্য কত হয়েছে 1 2 3 4 5 6 7 8। এখানে কিন্তু আমাদের পার্থক্য 8ই হয়েছে। তার মানে কি এই 15-এর সাথে যদি আমরা আরো 8 যোগ করে দিই তাহলেই পরবর্তী ধারাটি আমরা পেয়ে যাব। তো 15-এর পরে কত হয় আমাদের 16, তারপর 17, তারপর 18, তারপর 19, তারপর 19-এর পরে কত হয় 1A, 20 হবে না এখনই, 1A, 1B, 1C, 1D। দেখো এখানে কিন্তু 8টা সংখ্যা হয়েছে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ কি 15-এর সাথে আমরা যখন 8 যোগ করে দিলাম তখন আমাদের 1D আসছে। তার মানে কি উত্তরটা এখানে হবে বড় গ 1D। সঠিক উত্তর কি 1D। তারপরে এখানে যেটা আছে 2 নম্বরে সেটা হচ্ছে যে উদ্দীপকটি পড় এবং 2 উত্তীর্ণ প্রশ্ন উত্তর দেওয়া, একটা লজিক গেট দেওয়া আছে। তো উদ্দীপকের এফ এর সরলীকৃত মান হচ্ছে। আচ্ছা, তার আগে আমরা বলে রাখি তোমরা যারা এখনো 2023 এবং 2024 সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল এবং নৈমিত্তিক প্রশ্নের উত্তরগুলো এখনো দেখো নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আর তোমরা যারা এখনো PDF সংগ্রহ করো নাই তারা PDF সংগ্রহ করে ফেলো নামমাত্র ফি দিয়ে। এতে করে তোমাদের যে সুবিধাটা হবে তোমরা যখন পিডিএফগুলো পড়বা তখন যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেটা কিন্তু তোমরা এই ইউটিউবে এসে ক্লাস করে সেটা বুঝতে পারবে, যেটা কিন্তু বিভিন্ন বই পড়ে তোমরা বুঝতে পারবে না। তাই এখনই তোমরা সৃজনশীল এবং নৈবিত্তিকের যে PDF সেগুলো নামমাত্র ফি দিয়ে সংগ্রহ করে ফেলো। তো এখানে উদ্দীপকের এফ এর সরলকৃত মান কত হবে তার আগে আমাদের এফ এর মানটাই বের করে রাখতে হবে। তো তার আগে আমরা এগুলো একটু মুছে ফেলি। আচ্ছা, এখানে এফ এর মান বের করতে হলে এই যে এই তার দিয়ে কি আসছে, এ আসছে, তো এফ এর মান হবে এ, আর এখানে কি আছে এক্সক্লুসিভ not, তো এখানে এক্সক্লুসিভ দিয়ে দেই, সম্পূর্ণ সমীকরণ এনে উপরে নট দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এখানে কি আছে এ ইন্টু বি, এই যে এই তার দিয়ে এ, এই তার দিয়ে বি, আর মাঝে কি আছে ইন্টু, তো এ ইন্টু বি, উপরে কি আছে এই যে এখানে কি আছে নট আছে, তাই এর উপরে নট, আর এই যে এক্সক্লুসিভের যে নট এটা এখানে দিয়ে দিলাম। তো এফ এর মান হচ্ছে এটা। তো এটা সরল করলে আমাদের কি আসবে, তো এটাকে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম সরল করতে হবে। সরল করতে হলে আমাদের এক্স নরের যে সূত্র সেটা এখানে প্রয়োগ করতে হবে। তো এক্স নরের সূত্র অনুযায়ী এ, এটাকে এ ধরলাম, এটা সম্পূর্ণটাকে বি ধরলাম। তো এটাকে যদি আমরা বি ধরি তাহলে এ ইন্টু বি বি তারপর plus A not B not, এটা তো সম্পূর্ণটা বি, তো বি not এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের এই সমীকরণগুলো ভাঙতে হবে। সমীকরণ যদি আমরা ভাঙি তাহলে এ, এটাকে আমরা ভেঙে দিব এ প্লাস বি, এই যে উপরে এটা নট, এটা নট, কারণ এই যে এখানে ভেঙে দিলাম আর ইন্টুটা যোগ হয়ে গেছে, ভেঙে দিলাম। তারপর প্লাস এখানে এ ইন্টু দুইটা নটে কি কাটাকাটি, তাহলে এখানে এ বি। দেখো এখানে এখন সমান সমান দুইটা যদি গুণ করে দেই A into A not plus A into B not, তারপর এখানে প্লাস এই দুইটা গুণ করলে এ ইন্টু এ, তারপর আবার into A into A into কি বি, এ ইন্টু বি, তারপর এ ইন্টু এ not সমান কত জিরো, তারপর plus A B not, A B not plus A, দুইটা এ একটা এ হবে এখানে। আচ্ছা এই যে এখানে এ নট ছিল, এই নটটা ছিল, তো এখানে এই নটটা থাকবে, এখানে এই নটটা থাকবে, তো এ ইন্টু এ not সমান কত জিরো।
A into A not সমান 0 into A not B, A not B. তারপর জিরোর সাথে কোনো কিছু যোগ হলে সেটা এ ইন্টু বি আসবে, অর্থাৎ জিরোর সাথে আমরা যদি যোগ করে দিই তাহলে এ বি not হবে, আর এখানে জিরোর সাথে গুণ করে দিলে সেটা জিরোই হবে, জিরোই হবে। তো এখানে জিরোর সাথে কোনো কিছু যোগ করলে যেটা যোগ করবো সেটা হবে এ বি not. দেখো সরলকৃত মানটা আমাদের চলে আসে। তো এখানে উত্তরটা হবে আমাদের কি এ বি not, গ নাম্বার। তো তারপরে কি বলছে তিন নম্বরে যেটা বলছে যে উদ্দীপকের এফ এর মান 0 পেতে হলে পি এর স্থলে কোন গেট বসাতে হবে, অর্থাৎ এই জায়গায় কোন গেটটা বসাতে হবে। এটা দেখাতে গেলে অনেক লম্বা সময়ের দরকার, কারণ এখান থেকে প্রত্যেকটা গেট চেক করতে হবে। যদি বলতো যে এখানে এ এর মান কত হলে বা বি এর মান কত হলে কত বসালে এখানে 1 0 আসতো, তাহলে কিন্তু এখানে সমীকরণে এ এবং বি এর মান ধরে ধরে আমরা বের করে ফেলতে পারতাম খুব সহজে। কিন্তু এখানে যেহেতু বলছে এর পরিবর্তে কোন গেট বসালে, তো এখানে যেই গেটগুলো আছে সবগুলো আমাদের চেক করতে হবে, আর সবগুলো চেক করলে অনেক সময় লেগে যাবে, কারণ কি এখানে বসিয়ে সেটা আবার সরল করতে হবে, এরকম করে সরল করতে হবে চারটাই। তো চারটায় যে এন গেট সরল করলে আমাদের উত্তর আসবে না, এটা সরল করলে আমাদের উত্তর আসবে না, এটা সরল করলে আমাদের উত্তর আসবে না। তার মানে কি ক খ গ এই তিনটা আমাদের সঠিক উত্তর হবে না, সঠিক উত্তর হবে কি নর গেট। এখন এটা আমি দেখিয়ে দিই যে নর গেট কেন বসালে এখানে 0 আসবে। তো সঠিক উত্তরটা আমি দেখিয়ে দিই। তার আগে এই সমীকরণটা আমরা এখান থেকে কি করি মুছে ফেলি, দুঃখিত মুছতে হবে না, এখানে জাস্ট আমরা নর গেট বসিয়ে দিলেই হবে। এক্সক্লুসিভটা তুলে আমরা নর গেট বসিয়ে দিই। এই যে এখানে যেখানে আমরা এটা বসাইছিলাম সেখানে জাস্ট আমরা যোগ বসিয়ে দিই, তাহলেই হয়ে যাবে নর গেট। সরলে নর গেট বসিয়ে দিই। এখন এখানে নর গেট বসিয়ে দিলে আমরা যদি এখান থেকে ভেঙে দেই, আমাদের এখন এখানে কি হয়েছে দেখো। আচ্ছা আমরা এই যে এই জায়গা থেকে এটা সরল করলেই হয়ে যাবে, টুকু মুছে ফেলি। আচ্ছা দেখো এখানে আমরা এই যে জাস্ট এই জায়গায় যেখানে এক্সক্লুসিভ ছিল সেখানে অর বসিয়ে দিছি। এখন যদি আমরা সরল করি তাহলে আমাদের যেটা হবে এ নট যেটা ইন্টু হয়ে যাবে, তারপর এ বি not, এই যে উপরের নটটা এখান থেকে ভেঙে দিলাম, জাস্ট এটুকু হয়ে গেছে। তারপর এখান থেকে A not into A B, এখন যদি এটা গুণ করে দেই এ not into এ, তারপর এ নট বি, এখানে এ not into এ সমান কত, 0 ইন্টু এ বি। তো কোনো জিরোর সাথে যাই গুণ থাকুক না কেন আমাদের সেটা কি হবে, জিরোই হবে। তো দেখো যদি আমরা এখানে নর গেট বসিয়ে দেই তাহলেই হবে। নর গেট কীভাবে বসালাম, এই যে এখানে ওর উপরে নট, দুইটা মিলে আমাদের নর গেট হয়েছে। তো তিনের সঠিক উত্তর কি বড় গ হবে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তারপরে আমরা চলে যাচ্ছি 4 নম্বরে, কোনটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ কাকে বলে? যেই ট্যাগগুলোর কি ক্লোজিং ট্যাগ থাকে না, সেটা ইমেজ ট্যাগও হতে পারে। ইমেজ ট্যাগটাও কিন্তু আমাদের একটা এমটি ট্যাগ। দেখো বি ট্যাগ দিয়ে বোল্ট, এটা কিন্তু ক্লোজিং ট্যাগ আছে। ডিলের অর্থাৎ যেটা ডিলেট লেখা, অর্থাৎ এই যে কালে তোমাদের দেখাতে পারি, এই যে মাঝে একটা লম্বা টান থাকলে এটা ডিল ট্যাগের কাজ। তারপর এই যে HR, এটা কি করে হরিজন্টাল একটা লাইন টানে পেজের উপরে, তো এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই। তো উত্তরটা হবে এটা, তো হচ্ছে এটা। বিআর ট্যাগও কিন্তু আমাদের এমটি ট্যাগ। তারপরে এই সাপ কি করে উপরে স্কোয়ার দেয় আর কি, তো উত্তর হবে গ নাম্বার। তারপর নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? তো ব্ল্যাঙ্ক নতুন ট্যাগে যায় না, হার্ফ হচ্ছে হাইপারলিঙ্ক, টাইটেল হচ্ছে পেজের টাইটেল। তো যে টার্গেটটা হচ্ছে আমাদের নতুন করে ওয়েব পেজ অর্থাৎ নতুন ট্যাবে যায় আর কি। নতুন ট্যাব বলতে আমরা একটা পেজে আছি, এই পেজ থেকে আমরা আরেকটা লিঙ্কে যাব, বাট আমরা চাচ্ছি এই পেজটাও যাতে আমাদের পাশে জমা থাকে, যাতে করে কোনো কাজ হলে বা দরকার হলে আমরা এই পেজে সরাসরি আবার চলে আসতে পারি। তো নতুন করে ট্যাব খোলে টার্গেট অ্যাট্রিবিউট। তো এখানে আশা করি এটিও বুঝতে পারছো। তো টেবিল সেলের বর্ডার থেকে টেবিলের ডেটা 50 px দূরত্বে রাখার জন্য নিচের কোনটি সঠিক? দেখো table border 1, table border 1, table border 0, তার মানে কি যে টেবিল বর্ডার 0 দিলে আমাদের টেবিলই দেখা যাবে না। তো প্রথমেই আমাদের কি এটা ভুল, এটা ভুল। তারপর টেবিল বর্ডার এই যে এখানে আমাদের কি কুলন দেওয়া হয় নাই, তো এটাও ভুল, এই দুইটা ভুল। তারপর এখানে এই যে সেল স্পেসিং দিলে আমাদের কি হয়, দুইটা অর্থাৎ আমাদের টেবল বর্ডার এবং যে ডাটাটা লিখি সেই ডাটার যেই বর্ডার, দুইটা বর্ডারের দূরত্ব 50 px হবে। কিন্তু এখানে কি বলছে, ডেটা লেখার দূরত্বটা হবে টেবিলের ডেটার যেই মানটা থাকে অর্থাৎ সেটা, তো সেটা হবে কি পেডিং, তো সেলস পেডিং, সেল পেডিং হবে, সেল পেডিং। তো উত্তর হবে কি ক নাম্বার। আমি আবারও বলি, যদি সেল স্পেসিং হতো তাহলে আমি এখানে লিখে দিই, এই যে একটা টেবিল ধরো, এটা টেবিলের মধ্যে যখন আমরা কোনো ডাটা দেই তখন এই দুই রকম দুইটা টেবিল তৈরি হয়ে যায়। যখন আমরা সেল স্পেসিং 50 দিতাম তাহলে এই যে দুইটা টেবিলের মধ্যে যেই পার্থক্য সেটা 50 px থাকতো। আর যদি আমরা সেল পেডিং দেই, সেল পেডিং দিলে আমাদের এই যে এই বর্ডার থেকে বর্ডারের ভিতরে যে লেখাটা সেটার মানটা আমরা এখানে দিয়ে থাকি। আর সেল স্পেসিং হলে এই দুইটা সেল স্পেসিং যখন 0 করে দিব তাহলে এই দুইটা লাইন এক হয়ে যাবে, একেবারে দুইটা লাইন একটা হয়ে মিশে যাবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? সেটা হচ্ছে ন্যানো টেকনোলজি। দেখো তোমাদের এই বিষয় নিয়ে আমি অসংখ্য ক্লাস নিছি, এই ক্লাসগুলো জাস্ট প্রথম অধ্যায়ের একটা ক্লাস দেখলে তোমাদের এই বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তোমরা একটু কষ্ট করে খুঁজে আমার এই চ্যানেল থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নাও অধ্যায় ভিত্তিক, তাহলে তোমাদের অনেকটা কাজে আসবে। মাত্র 1 ঘন্টার ভিডিও দেখে কিন্তু তোমরা প্রথম অধ্যায় সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবা। নিম্নের কোনটি বায়োমেট্রিক্সের ব্যবহার ক্ষেত্র? দেখো ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস, ডিএনএ খণ্ড পৃথকীকরণ, ডিএনএ খণ্ড প্রতিস্থাপন। আচ্ছা দেখো বায়োমেট্রিক্স কিন্তু ডিএনএ খণ্ড পৃথক করে না, প্রতিস্থাপনও করে না, ডিএনএ তৈরিও করে না, তাহলে এটা কি করে? ম্যাপ করে এবং এটা নিয়ে কি আলোচনা করে বা অ্যানালাইসিস করে। তো উত্তর হবে ক নাম্বার। ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙ্গুলের ছাপ তৈরি হয়। আচ্ছা ইউনিক বলতে কি? অদ্বিতীয় বোঝানো হয়েছে, একেবারে এর কোনো দ্বিতীয় কোনো কিছু নাই। আইডেন্টিটি হচ্ছে পরিচয়, তো একমাত্র পরিচয় এটা আমরা বলতে পারি। তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙ্গুলের ছাপ তৈরিতে হয় আঙ্গুলের রেখার বিন্যাসের উপর, হ্যাঁ। ত্বকের টিস্যুর উপর ভিত্তি করে, হ্যাঁ এটাও সত্য। ত্বকের নিচের রক্ত সঞ্চালনের শিরার উপর ভিত্তি করে, হ্যাঁ। এখানে তিনটাই সঠিক, এখানে কি তিনটাই সঠিক, বড় গ উত্তর হবে। তারপর ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা যায়? ভার্চুয়াল রিয়েলিটি কি? যেটা বাস্তব নয়, প্রকৃতপক্ষে কি বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো মনে হয় একটা রুমের ভিতরে কাল্পনিক জগৎ তৈরি করা, যেটা নভ থিয়েটার হতে পারে। তো এটা কি মহাশূন্য, অর্থাৎ একটা রুমে বসে কিন্তু মহাশূন্য অভিযানের করার যে অভিজ্ঞতা সেটা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা যায়। সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণ, হ্যাঁ এটাও করা যায়। ডাক্তারি ক্ষেত্রে বিভিন্ন সার্জারি, সেটাও কিন্তু এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে করা যায়। পরিবেশ সুরক্ষা, এটা হবে না। তো উত্তর হবে কত? 1 এবং 2, ক নাম্বার। সঠিক উত্তর কত? 1 এবং 2, ক নাম্বার। তারপর 11 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে কোন চ্যানেলের ভিতর দিয়ে 4 সেকেন্ডে 32 কেবি ডেটা স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? তো ব্যান্ডউইথ বলতে বোঝানো হয়েছে 1 সেকেন্ডে কি পরিমাণ ডাটা স্থানান্তরিত হয় এক জায়গা থেকে আরেক জায়গায়। তো ব্যান্ডউইথ বলতে আমি আবার বলছি 1 সেকেন্ডে কি পরিমাণ ডাটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। তো 4 সেকেন্ডে যেহেতু 32 কেবি যায়, তাহলে 1 সেকেন্ডে কত যাবে? তাহলে 1 সেকেন্ডে 32কে 4 দ্বারা ভাগ দিলে, 32কে 4 দ্বারা ভাগ দিলে আমাদের 8 কেবি। তো এখানে কেবি আছে কিনা দেখো তো, 8 কেবি আছে কিনা, এই যে কেবিপিএস, হ্যাঁ কেবি আছে 8 কেবি। তো এটা উত্তর হবে খ। এখানে 8 বিপিএস কেন হবে না? কারণ 8-এর সাথে যখন আমরা আবার 8 দিয়ে গুণ দিয়ে দিব তখন 8 8 64 হয়ে যাবে এখানে, তখন কিন্তু এটা মিলবে না। তো আমাদের উত্তর হবে খ নাম্বার।
তো তারপরে যেটা আছে, কোন প্রযুক্তির মোবাইল ফোনে প্রিপেড প্রথা চালু হয়েছে? তো কোন প্রযুক্তির মোবাইল ফোনে? সেটা হচ্ছে দ্বিতীয় প্রযুক্তির মোবাইল ফোনে, 12-র খ নাম্বার। সঠিক উত্তর হবে 12-র খ। তারপর এইচডি ভিডিও কনফারেন্সিং সার্ভিসের প্রয়োজনীয় ব্যান্ডউইথ কোনটি? দেখো এইচডি ভিডিও অর্থাৎ একেবারে ক্লিয়ার ভিডিওগুলো যেই ব্যান্ডউইথে দেখা যায় সেটা হবে আমাদের 4 Mbps। এগুলো মুখস্থর ব্যাপার, বোঝানোর ব্যাপার না, তোমরা দ্বিতীয় অধ্যায়ে যখন দেখবা সেখানে কিন্তু এই বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়ে যাবা। কিবোর্ড ও কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের মোড কোনটি? আচ্ছা, কিবোর্ড এবং কম্পিউটার, এটা হচ্ছে সিমপ্লেক্স। সিমপ্লেক্স মানে কি? সিমপ্লেক্স হচ্ছে একদিক থেকে ডাটা যায়। দেখো কিবোর্ডে যখন আমরা কোনো কিছু লিখি সেটা জাস্ট আমাদের কিবোর্ড থেকে কম্পিউটারে যেটা লিখি সেটা চলে যায়, এখানে কিন্তু রিটার্ন কোনো কিছু আসে না। রিটার্ন এটার আউটপুটটা কোথায় আছে? হয়তো এই কম্পিউটারের মনিটরে, অর্থাৎ যেটাতে আমরা দেখতে পাই ডিসপ্লে, তুমি যে মোবাইলটিতে দেখতে পাচ্ছ এটা একমাত্র আউটপুট হতে পারে, আরেকটি আউটপুট হতে পারে প্রিন্টার। কিন্তু কিবোর্ডে কিন্তু কোনো কিছু ফেরত আসে না। সিমপ্লেক্স কি? সিমপ্লেক্স শুধু ডাটা একদিক থেকে যায়, আসে না। তো এই কিবোর্ড এবং কম্পিউটারের যে ডাটা স্থানান্তরের যে প্রক্রিয়া সেটা কিন্তু আমাদের সিমপ্লেক্স হতে পারে। হাফ ডুপ্লেক্সে কি হয়? ডাটা যায়ও আবার আসেও, কিন্তু সেটা একই টাইমে হয় না। তারপর ফুল ডুপ্লেক্সে কি হয়? একই টাইমে দুই দিক থেকে ডাটা আসা যাওয়া করে। মাল্টিকাস্ট কি হয়? বেছে বেছে, অর্থাৎ গ্রুপিং SMS এর হতে পারে, বেছে বেছে যাকে পছন্দ তাকে ডাটাগুলো দিয়ে থাকে। তো এটা কি হবে? ক নাম্বার হবে উত্তর। তো উদ্দীপকটি পড়ো এবং 15-16 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে কি আছে? পি ইউ, অর্থাৎ পিতে কি প্যারাগ্রাফ, ইউতে কি আন্ডারলাইন, ডিলে ডিলেট, তার মানে কি এখানে তিনটা আছে। তো এখানে এই যে আন্ডারলাইন কোথায় কোথায় আছে? আন্ডারলাইন এই যে এখানে আছে, গ নাম্বারে আন্ডারলাইন আছে, আর কোনোটাই আন্ডারলাইন নেই। তো এখানে ইউ আছে মানে আন্ডারলাইন থাকবে, তো এই যে আন্ডারলাইন এটা আছে বলে এটাই হবে। আর ডিল তো আছে, এই যে ডিল এখানে আছে। তো সঠিক উত্তর কি? গ নাম্বার। আচ্ছা, কোডটিতে এসএসসি এক্সামের স্থলে pan.jpg ছবিকে লিঙ্ক টেক্সট আকারে স্থাপন করতে নিচের কোন, অর্থাৎ লিঙ্ক টেক্সট, অর্থাৎ আমরা যখন এসএসসি এক্সামে ক্লিক করব বা আমরা যখন কোথাও ক্লিক করব তখন আমাদের সেটা কি ইমেজে নিয়ে যাবে। লিঙ্ক টেক্সট আকারে স্থাপন করতে নিচের কোন কোডটি ব্যবহার করতে হবে। তো এখানে দেখো যে আমাদের লিঙ্ক টেক্সট হবে PNG JPG। তো এখানে আমাদের ছবিটার নামের উপর ক্লিক করলেই হবে। তো এখানে হবে এ হার্ফ, এই যে আমাদের নিয়ে যাবে কোথায়? www.pan.com, এখানে কিন্তু আমাদের নিয়ে যাবে। আচ্ছা, এখানে মেবি কিছু ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখানে ঘটনা হয়েছে যে আমাদের এসএসসি এক্সাম লেখা থাকবে না, সেখানে থাকবে একটা ছবি, সেই ছবির উপর ক্লিক করলে আমাদের কি করবে, এই যে www.pin.com এখানে নিয়ে যাবে। অর্থাৎ এই যে এসএসসি এক্সামটা এখানে থাকবে না এই প্রশ্নতে, আমি আবার বলছি একটা ছবি থাকবে, pan.jpg নামে একটা ছবি থাকবে, সেই ছবিতে যখন ক্লিক করবে তখন আমাদের নিয়ে যাবে www.pan.com, এখানে এটা বলছে। তো এখানে দেখো যে আমাদের সঠিক অ্যাট্রিবিউট কোনটা হবে, a href attribute value text অর্থাৎ কন্টেন্ট, তারপর এখানে 16-র উত্তরটা হবে, আচ্ছা যখন আমাদের এখানে ইমেজ বসাতে হবে তখন কিন্তু আমাদের ইমেজটাও বসাতে হবে, আর ইমেজের কিন্তু একটা ট্যাগ আছে। দেখো ইমেজ ট্যাগ যখন আমরা দিব, ট্যাগ কিন্তু লেস দেন গ্রেটার দেনের মধ্যে বসাতে হয়। এই যে ইমেজ একমাত্র এই গ নাম্বারে কিন্তু লেস দেন গ্রেটার দেনের মধ্যে আছে, আর বাকিগুলো কিন্তু লেস দেন গ্রেটার দেনের মধ্যে নাই। আর আমাদের ইমেজ ট্যাগের কিন্তু ক্লোজিং ট্যাগ নাই, তো এখানে কোথাও ক্লোজিং ট্যাগ দেওয়া নাই, কিন্তু এখানে এই যে লেস দেন গ্রেটার দেন এখানে দেওয়া আছে, আর একটাতেও কিন্তু এই দিকে দেওয়া নাই। দেখো তার মানে কি এই সবগুলো ভুল। যেহেতু আমাদের ইমেজ বসাতে হবে, ইমেজ বসালে ইমেজ ট্যাগ দিতে হবে। প্রথমটা ইমেজ ট্যাগ নাই, দ্বিতীয়টাতে ইমেজ ট্যাগ থাকলেও সেখানে লেস দেন গ্রেটার দেন দেওয়া নাই, তার মানে কি এটা ট্যাগ হিসাবে কাউন্ট হবে না। চতুর্থটায়ও কিন্তু আমাদের লেস দেন গ্রেটার দেন দেওয়া নাই, তাই এটাও ট্যাগ হিসাবে কাউন্ট হবে না। তো উত্তর হবে গ নাম্বার। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। নিচের কোনটি অস্থায়ী মেমোরি? অস্থায়ী মেমোরি বলতে কি বোঝানো হয়েছে? অস্থায়ী মেমোরি বলতে যতক্ষণ পর্যন্ত তোমার ডিভাইসটি চালু থাকবে ততক্ষণ সেখানে ডাটা থাকবে, বন্ধ করে দিবা ডাটা থাকবে না। তো এখানে রোম হচ্ছে মোবাইলের যে মেমোরি, দেখো মোবাইল বন্ধ করে দিলেও তোমার যে ছবি সেগুলো কিন্তু থাকে, তার মানে কি এটা উত্তর সঠিক হবে না। তারপর র্যামে যে ডাটাগুলো থাকে, র্যাম বিভিন্ন সফটওয়্যার যখন চালু করা হয় তখন এটাতে কাজ করে, আর যখন সফটওয়্যারের কাজ শেষ হয়ে যায় বা মোবাইল বন্ধ হয়ে যায় বা কম্পিউটার বন্ধ হয়ে যায় তখন কিন্তু র্যাম সেখানে ডাটাগুলো রাখে না। তো এই যে র্যাম হচ্ছে নন ভোলাটাইল মেমোরি, অর্থাৎ অস্থায়ী মেমোরি। ইউএসবিতে তুমি ডাটা রাখলে অনেকদিন ব্যবহার করা যায়। হার্ড ডিস্ক, অর্থাৎ হার্ড ডিস্ক যেটা কম্পিউটারের স্থায়ী মেমোরি হিসাবে ব্যবহার করা হয়। তো এখানে উত্তরটা হবে র্যাম, র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। তারপর নিচের কোনটি সঠিক চলক? চলক সঠিক হওয়ার যেই নীতিগুলো আছে সেগুলোর মধ্যে প্রথমত প্রথমে কোনো সংখ্যা থাকতে পারবে না, প্রথমে কি কোনো সংখ্যা থাকতে পারবে না। তো এখানে কি আছে? প্রথমে সংখ্যা আছে, তার মানে এটা ভুল। তো এই যে এখানেও প্রথমে সংখ্যা আছে, তার মানে কি এটাও ভুল। তারপর এই যে এটা হতে পারতো, কিন্তু এই যে ক্যারেক্টার নামে কিন্তু আমাদের একটা ভেরিয়েবলই আছে, তো আমাদের চলকে কিন্তু কোনো ভেরিয়েবল যেগুলো হয় সেগুলো ব্যবহার করা যাবে না, তো আর মানে কি এটাও ভুল। এটা কিন্তু হতে পারতো, কিন্তু এর নামে আমাদের একটা ভেরিয়েবলই আছে, অর্থাৎ সি প্রোগ্রামে আমাদের একটা ভেরিয়েবল আছে। তো যখন আমরা এটা দিব সি প্রোগ্রামে তখন সে এটাকে কি করবে, ক্যারেক্টার হিসাবে ধরে নিবে, সেটাকে চলক ধরবে না, তো এটাকে এটা তাই নেওয়া যাবে না। তারপর এই যে এখানে নাম্বার, প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের অক্ষর থাকতে হবে এবং পরবর্তীতে নাম্বার থাকতে পারবে। আর যদি নাম্বার আলাদা করে থাকে তাহলে আমাদের যে এটা দিতে হবে, অর্থাৎ আন্ডারস্কোর দিতে হবে। তো আন্ডারস্কোর না দিলে দুইটা একসাথে লিখতে হবে, কোনো স্পেস দেওয়া যাবে না। তো সঠিক উত্তর হবে কি বড় গ, এখানে সঠিক উত্তর বড় গ। তারপরে নিচের উদ্দীপকটি পড়ো এবং 19 ও 20 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে কি বলছে দেখো যে ইন্ট আচ্ছা, ইন্ট অর্থাৎ ভেরিয়েবল কত আই, এখানে প্রথম সংখ্যা কত 3, এবং 3 কত পর্যন্ত যাবে? 20 পর্যন্ত যাবে। আর প্রত্যেকবার 3-এর মান কত করে বৃদ্ধি হবে? 3 করে বৃদ্ধি হবে। তখন প্রিন্ট করবে ict, অর্থাৎ প্রত্যেকবার যদি আই সমান কত 3, এখন 3 কি 20-এর চেয়ে ছোটো কিনা? হ্যাঁ ছোটো, ছোটো হলে এখান থেকে কন্ডিশনটা এই যে প্রিন্টে চলে আসবে। যেহেতু আই 3-এর চেয়ে ছোটো, তো এই 3 সংখ্যাটা যেখানে পাবে সেখানে ict প্রিন্ট করবে। তারপর এখান থেকে এখানে যাবে, আবার এই আই এর সাথে 3 যোগ করবে, 3 আই এর সাথে যখন 3 যোগ করবে তখন এই আইটা হয়ে যাবে 6। এখন 6 কি 20-এর চেয়ে ছোটো কিনা? হ্যাঁ ছোটো, ছোটো হলে আবার এটা প্রিন্ট করবে। এরকমভাবে 3 প্রিন্ট করবে, 6 প্রিন্ট করবে, 9 প্রিন্ট করবে, 12 প্রিন্ট করবে, তারপর 15 প্রিন্ট করবে, তারপর 18। এই সংখ্যাগুলো যেখানে যেখানে পাবে এখানে আমাদের প্রিন্টগুলো করবে। তারপরে 21 আসে, তো এই 20 তো 21-এর চেয়ে কি ছোট, তার মানে কন্ডিশন মিথ্যা, তখন আমাদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। তো এখানে কয়বার প্রিন্ট করতেছে? 1 2 3 4 5 6। তো প্রোগ্রাম রান করলে ict লেখাটি কতবার প্রিন্ট করবে? 6 বার প্রিন্ট করবে। তো উত্তর হবে খ, 6। তারপর যেটা আছে উদ্দীপকের প্রিন্ট এফ ict স্টেটমেন্টের পূর্বে, অর্থাৎ এই যে প্রিন্ট এফ এর স্টেটমেন্টের পূর্বে এই জায়গায়, অর্থাৎ এখানে যদি এই যে এই কোডটুকু তুলে দেওয়া হয় তাহলে ict লেখাটি কতবার প্রিন্ট করবে? দেখো এখানে যদি এটা তুলে দেওয়া হয় তাহলে এটা কন্ডিশন এখানে যখন সত্য হবে তখন এটা দেখবে এখানে কি হয়েছে। ইফ যদি আই সমান ডাবল কোটেশন মানে কি সমান, আই সমান যদি 12 হয় তাহলে এটা কি করবে? কন্টিনিউ করবে। কন্টিনিউ করবে কি এই যে এখান থেকেই এখানে চলে যাবে, এই প্রিন্ট আর করবে না। তার মানে 12-তে যদি প্রিন্ট না করে তাহলে আমাদের এই যে এখানে এই 12টা প্রিন্ট করবে না। যখন 12 আসবে, আই সমান যখন 12 হবে তখন এই 12টা প্রিন্ট করবে না। এবং এই যে এখানে এটা কি অর গেট, অথবা আই সমান যদি 18 হয় তাহলেও প্রিন্ট করবে না। তাহলে 18 হলেও আমাদের কি প্রিন্ট করবে না। তাহলে এখানে আমাদের ict লেখা কতবার প্রিন্ট হচ্ছে যদি এই স্টেটমেন্টটা দেওয়া হয় 3 6 9 এবং 15, তাহলে 1 2 3 4, চারবার প্রিন্ট করবে। তো এখানে সঠিক উত্তর ক, চারবার প্রিন্ট করবে। তারপরে 21 নম্বরে যেটা আছে নিচের উদ্দীপকটি পড়ো, 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। একটি কক্ষে 10টি কম্পিউটার চক্রাকারে, চক্রাকার বলতে কি এরকমভাবে দেওয়া আছে, দেখো চক্রাকারে পরস্পরের সাথে এমনভাবে যুক্ত করা আছে যাতে একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। দেখো এই যে এখানে একটা কম্পিউটার থাকতে পারে, এখানে একটা কম্পিউটার থাকতে পারে, এখানে একটা কম্পিউটার থাকতে পারে, এখানে একটা কম্পিউটার। যখন এই কম্পিউটারটা নষ্ট হয়ে যায় এই দিক দিয়ে ডাটাটা যায়, এটা নষ্ট হয়ে গেলে এদিকে আর ডাটাটা যায় না, এটাই বলছে আর কি। তো কক্ষের নেটওয়ার্কে কোন টপোলজি ব্যবহৃত হয়েছে? তো এটা কি একটা রিং এর মতো দেখা যাচ্ছে না? হ্যাঁ রিং এর মতো দেখা যাচ্ছে। তো এটা কি হবে? Ring topology. তো উত্তর হবে গ।
তো আরও কম্পিউটার সংযুক্ত ও পূর্বের ত্রুটি মুক্ত করতে ব্যবহৃত টপোলজি হতে পারে। দেখো এখানে যে ত্রুটিটা সেটা কিন্তু এখানে নষ্ট হয়ে গেলে এদিকে ডাটা আসে না, সেজন্য আমাদের এটা ম্যাশ বানানো যায়। ম্যাশ বানালে কি হবে, প্রত্যেকে প্রত্যেকের সাথে সংযুক্ত থাকবে, প্রত্যেক কম্পিউটার সরাসরি প্রত্যেকের সাথে সংযুক্ত থাকবে, তো এটা ম্যাশ হতে পারে। তারপর স্টার, এটাকে এরকম না করে মাঝে একটা ডিভাইস লাগিয়ে প্রত্যেকের সাথে প্রত্যেকে না দিয়ে এই ডিভাইসের মাধ্যমে প্রত্যেকে যোগাযোগ করতে পারে। আমি এখানে আবারও এঁকে দেই, এই যে এখানে একটা ডিভাইস লাগিয়ে এই তারটা কেটে দিয়ে প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ দিতে পারে, তাহলে এটা কি হয়ে যাবে, স্টার হয়ে যাবে। তো এটা স্টার হয়ে যাবে। এভাবে কিন্তু আমাদের সমস্যাটা সমাধান করা যেতে পারে। আবার এগুলো ট্রি এর মাধ্যমেও সমস্যা সমাধান করতে যেতে পারে। তো 22-এর উত্তর হবে 1, 2 এবং 3 সবগুলো। তারপর UTF-8 নিম্নের কোন কোড? তো এখানে 8 দেখে অনেকে উত্তর করতে পারো যে আস্কি হতে পারে বা EBCDIC হতে পারে, তো এগুলো কোনোটাই হবে না। UTF-8 হচ্ছে ইউনিকোড, এটা সরাসরি তোমরা মুখস্থ করে ফেলতে পারো। কোন বর্তনী বাইনারি সংখ্যা যোগ করতে পারে, সেটা হচ্ছে adder, half adder, full adder. Full অ্যাডারের মাধ্যমে সম্পূর্ণ সংখ্যাটা অর্থাৎ তিনটা ডিজিটের সংখ্যা যোগ করে, আর হাফ অ্যাডার কি করে দুইটা ডিজিটের সংখ্যা। যাই হোক, এটা হচ্ছে অ্যাডার। তারপর 3 2 1 সংখ্যাটি হতে পারে। আচ্ছা 3 2 1 সংখ্যা কোনটা হতে পারে? দেখো বাইনারি সংখ্যা কত, 0 আর 1, এর বাইরে কোনো সংখ্যা হবে না। তো এখানে কি 2 আছে 3 আছে, তার মানে কি এটা বাইনারি না। তো 0 থেকে 9 পর্যন্ত আমাদের যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে অক্টাল। তো এখানে দেখো তো 0 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে ডেসিমেল। তো 0 থেকে 9 পর্যন্ত, এখানে 0 থেকে 3 পর্যন্ত আছে, তো এটা ডেসিমেল সত্য হবে। অক্টালে কত আছে, 0 থেকে 7 পর্যন্ত, তো এইটা অক্টালও হবে। তারপর হেক্সাডেসিমেলে কত আছে, 0 থেকে F পর্যন্ত, যেখানে কি 0 থেকে 9 পর্যন্ত অন্তর্ভুক্ত, তো এটা হেক্সাডেসিমেলও হবে। তো সঠিক উত্তর কি 1, 2 এবং 3 এইসবগুলো। তো আশা করি তোমরা এখানে বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারছো। যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।